আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি।
আছে যেটা জিনিসটা কই ব্যাংকে বাবা দাও, তোরা তোমার বাইক বই বাবা।
খুব সুন্দর সুন্দর সীতাহারের কালেকশন দেখবো। কত আনা থেকে শুরু হবে এগুলো?
আমাদের কাছে এক ভরি এক দুই আনা থেকে শুরু হবে, এক দুই আনা থেকে শুরু করে আপনার সীতাহারের কালেকশনগুলো আমরা দেখাবো।
এক ভরি এক দুই আনা থেকে শুরু। আচ্ছা আচ্ছা,
আমি প্রথমত এখান থেকে দেখাচ্ছি, এটার ওজন হচ্ছে এক ভরি এক আনা, এক একদম বড় একটা সেন্টার পিস দিয়ে আপনি দেখেন, এটার ওজন মাত্র এক ভরি এক আনা।
হুম, এক ভরি এক আনার একটা সীতাহার দেখছি, দেখেন খুবই সুন্দর এটা।
এগুলো প্রত্যেকটা কিন্তু একুশ ক্যারেটের ভিতরে আমাদের নিজস্ব কারিগর দ্বারা নিজস্ব কারখানায় তৈরি।
হুম হুম,
এটার একুশ ক্যারেট হলমার্ক করা আছে, বারো পয়েন্ট সিক্স জিরো, বারো পয়েন্ট সিক্স জিরো।
আচ্ছা, খুব সুন্দর এটা।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা নেকলেসের সাথে কিন্তু কানের দুল ম্যাচিং করা আছে।
এক লাখ একষট্টি হাজার।
আপনারা চাইলে কানের দুল সহ নিতে পারবেন, চাইলে কানের দুল ছাড়াও নিতে পারবেন।
হুম হুম,
এক লাখ একষট্টি
প্রাইসটা পড়বে এক লক্ষ একত্রিশ হাজার টাকা,
একষট্টি একষট্টি হাজার।
একত্রিশ হাজার একষট্টি হাজার টাকা।
একষট্টি, এক লক্ষ একষট্টি হাজার টাকা। আমি এখান থেকে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা খুবই সুন্দর।
আরেকটা ডিজাইন দেখছি।
এটার ওজন হচ্ছে আপনার পৌনে দুই ভরি, একুশ বিয়াল্লিশ, একুশ বিয়াল্লিশ, টোয়েন্টি টু ওয়ান ক্যারেটের ভিতর
হুম হুম,
দুই লাখ চুয়াত্তর হাজার।
দুই লক্ষ চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর হাজার টাকা।
আমি পাতলার ভিতরে আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা হ্যাঁ এটা খুবই সুন্দর।
মানে এগুলো সব লাইট ওয়েটের।
এই যে এটা দেখেন, এটার ওজন হচ্ছে এক ভরি দুই আনা, চোদ্দ, চোদ্দ লেভেল, চোদ্দ গ্রাম,
হুম হুম,
এক লাখ উনআশি হাজার।
এক লক্ষ উনআশি হাজার টাকা, উনআশি হাজার টাকা।
উনআশি হাজার টাকা।
আমি এখান থেকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর।
এরপর আমরা আরেকটা ডিজাইন দেখছি।
এটাও কিন্তু পৌনে দুই ভরি, উনিশ চল্লিশ, উনিশ চল্লিশ, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর
হুম হুম,
দুই লাখ আটচল্লিশ হাজার পাঁচশো।
দুই লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আমি কম ওজনের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটাও খুবই সুন্দর। হ্যাঁ, এটার ওজনে কিন্তু খুবই কম, এটা হচ্ছে চোদ্দো একুশ, চোদ্দো একুশ, এক ভরি তিন আনা,
খুবই সুন্দর এটা।
এক লাখ বিরাশি হাজার।
এক লক্ষ বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা।
যারা একটু ভারীর ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে। এটা দেখেন, এটা ডাবল পার্ট আছে, চাইলে সিঙ্গেল পার্টও করে নিতে পারবেন আপনারা।
ওয়াও, ডাবল পার্টের। হ্যাঁ,
এটার ওজন হচ্ছে চার ভরি, ছেচল্লিশ চল্লিশ, ছেচল্লিশ চল্লিশ, টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্ক করা,
পাঁচ লক্ষ চুরানব্বই হাজার।
পাঁচ লক্ষ চুরানব্বই হাজার টাকা।
পাঁচ লক্ষ চুরানব্বই হাজার টাকা। এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু কান, হ্যাঁ এগুলো হচ্ছে গোল্ডের দাম বাড়লে বাড়বে, কমলে কমবে।
আচ্ছা, দাম কিন্তু আপ ডাউন হয়, হ্যাঁ, যখন যে রেট থাকবে নিতে হবে।
আমাদের আজকের রেট অনুযায়ী প্রাইসগুলো বলা। এটা হচ্ছে পৌনে দুই ভরি, একুশ পয়েন্ট জিরো থ্রি, একুশ point zero three, twenty one ক্যারেটের ভিতরে হলমার্ক করা
খুব সুন্দর এটা দেখেন,
দুই লক্ষ উনসত্তর হাজার।
আছে, দুই লক্ষ উনসত্তর হাজার টাকা।
উনসত্তর হাজার টাকা।
আমি পাতলার ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে দেড় ভরি, আঠারো চৌষট্টি, আঠারো চৌষট্টি, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর
আচ্ছা, খুব সুন্দর এটা,
দুই লাখ আটত্রিশ হাজার পাঁচশো।
দুই লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আমি এখান থেকে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটা কিন্তু একদম ব্যতিক্রম সেন্টার পিস দিয়ে করা। এটার ওজন মাত্র দেড় ভরি, আঠারো বাই বিশ, আঠারো বিশ, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর
হুম, খুবই সুন্দর এটা,
দুই লাখ তেত্রিশ হাজার।
দুই লক্ষ তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে পৌনে দুই ভরি, বিশ বাষট্টি, বিশ বাষট্টি,
পৌনে দুই ভরি,
দুই লক্ষ চৌষট্টি হাজার।
দুই লক্ষ চৌষট্টি হাজার টাকা।
ওকে,
এখানে দেখেন একটা ডিজাইন, একটা এটাও খুবই সুন্দর।
খুবই সুন্দর এটা।
এটা হচ্ছে বিশ আটচল্লিশ, বিশ আটচল্লিশ টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর দুই লক্ষ বাষট্টি
দুই লাখ বাষট্টি হাজার।
বাষট্টি হাজার টাকা।
হাজার টাকা। আমি এখান থেকে একটা জিনিস দেখাচ্ছি, এটা এটা উনিশ শূন্য আট, উনিশ শূন্য আট,
হুম হুম
দুই চৌচল্লিশ।
দুই লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার টাকা।
এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে।
আরও অনেক কালেকশন আছে।
আর পাপড়ি জুয়েলার্স কিন্তু সবচেয়ে হালকা ওজনের প্রোডাক্টগুলো তৈরি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। যদি ঢাকার বাইরে নিতে চায় অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় আছে। এছাড়াও যদি কেউ আমাদের দেখানো ডিজাইন কাস্টমাইজ করতে চায় সেটাও কিন্তু আমরা করে দিব।
হুম
যদি কেউ ওজন কম বেশি করতে চায় বা সেন্টার পিস বা বেল্ট যদি চেঞ্জ করতে চায় সেটাও কিন্তু আমরা করে দিতে পারবো। এছাড়াও আমাদের নিজস্ব পেজ পাপড়িতে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন।
হুম হুম
আমাদের দুইটা পেজ আছে, একটা হচ্ছে পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স।
এটা হচ্ছে level seven, block D, shop number তিপ্পান্ন, Bashundhara City Shopping Mall, Panthapath। তো আপনারা চলে আসবেন এবং আপনার পছন্দের কালেকশন নিয়ে।